আসসালামু আলাইকুম। আজকে কিছু অ্যান্ড্রয়েড স্মার্ট ওয়াচ নিয়ে ভিডিও করতেছি। নতুন একটা অ্যান্ড্রয়েড স্মার্ট ওয়াচ দেখে, এটা হলো একেবারে নতুন একটা মডেল স্মার্ট ওয়াচ। বক্সটা এরকম সেম ব্ল্যাকের মধ্যে থাকবে। এটা মডেল হচ্ছে B14S, B14S model number. এই যে দেখেন রাউন্ড শেপের মধ্যে Amoled Display কিন্তু এটা দুইটা কালার আছে আমাদের কাছে, সিলভার এবং ব্ল্যাক কালার, দুইটা কালারে অ্যাভেলেবেল আছে। কার্ভ ডিসপ্লের মধ্যে দেখেন একেবারে কার্ভ ডিসপ্লে। তারপর এটা কিন্তু ক্যামেরা আছে, ডুয়েল ক্যামেরা, সামনে এবং সাইডে ক্যামেরা আছে। সেলফি ক্যামেরাও তুলতে পারবেন এবং সাইড দিয়েও ক্যামেরা আছে। এটা ক্যামেরাও কিন্তু চমৎকার ক্যামেরা। আমরা এটা অন করে দেখাই, এটা অন না করে দেখালে আসলে বুঝতে পারবেন না যে আসলে এটার কোয়ালিটি কিরকম। যে অন করার সাথে সাথে অ্যান্ড্রয়েড লেখা আসছে, যেহেতু অ্যান্ড্রয়েড ওয়াচ তাই অ্যান্ড্রয়েড লেখা আসছে। তো এটা একটু অন করি। এটা কিন্তু 4 GB 64 GB, 4 GB RAM, 64 GB ROM, 64 GB storage আছে এটার মধ্যে, একেবারে জেনুইন। দেখা যাচ্ছে অন্য অন্যগুলো থাকে আপনার 8 128, 12 256, ওগুলো কিন্তু জেনুইন থাকে না, কিন্তু এটাতে 4 64 জিবি জেনুইন আছে, একেবারে অরিজিনাল। তো এটা অন হচ্ছে, অ্যান্ড্রয়েড সিস্টেম একটু অন হতে একটু সময় লাগে, এই জন্য সময় লাগতেছে। এই যে স্টার্ট হচ্ছে। তো এটার যে কোয়ালিটিটা আসলে Amoled Display বুঝতে পারতেছেন, একটু মোটার মধ্যে হবে। এবং এটা হচ্ছে এই যে দেখেন সিম লেখা আছে, এখান থেকে আপনি সিম ইউজ করতে পারবেন, ছোট সাইজের একটা সিম। এবং এই যে সাইডে ক্যামেরা, এটা হলো পাওয়ার বাটন আর এটা হলো ব্যাক বাটন বা হুইল। আর পিছনে চার্জার দেওয়া আছে, 4 পিনের একটা চার্জার, ভিতরে চার্জারটাও দেওয়া আছে, এই যে চার্জার। তো ঘড়িটা অন হয়েছে, আমরা একটু ঘড়ির কোয়ালিটিটা দেখাই। এটা যখন এই যে হুইলটা ঘুরাইলে কিন্তু কাজ করবে। ওয়াচ ফেসগুলো কিন্তু দেওয়া আছে সুন্দর সুন্দর, আপনি চাইলে ওয়াচ ফেস কাস্টমাইজ করে নিতে পারবেন। ডিসপ্লেটাও কিন্তু বেশ বড়, রাউন্ড শেপের মধ্যে ডিসপ্লেটা অনেক বড়। তো এটা এখানে দেখেন কি কি ফিচার আছে। এই দেখেন একটা অ্যান্ড্রয়েডে যা যা ফিচার থাকে, আগে ক্যামেরাটা দেখায়। আসলে ক্যামেরা যে বললাম, এই যে ক্যামেরা দেখেন, এটা কিন্তু সামনের ক্যামেরা, ঠিক আছে। এটা যদি কেউ একটা সেলফি তুলতে চান, যে আমরা সবাই মিলে একটা সেলফি তুলবো, এই যে দেখেন একটা সেলফি তুলে দেখাই। এই যে দেখেন একটা সেলফি তুলছি, এই যে একসাথে কয়েকজন মিলে আসেন একটা সেলফি তুলতে চান, এভাবে সেলফি তুলতে পারবেন, জুম করে দেখতে পারবেন। দেখছেন মানে ক্যামেরা কিন্তু খুবই সুন্দর ক্যামেরা। তারপর আপনি যদি এটা সাইডের ক্যামেরাটা দেখতে চান, তাহলে যে এখান থেকে ক্লিক করে এই যে সাইডের ক্যামেরাটা দেখতে পারবেন। এই যে এখন এই হলো সাইডের ক্যামেরা, দেখেন এ দেখা যায় আমাকে সাইডের ক্যামেরাটা, দেখছেন একদম ক্লিয়ার ক্যামেরা, সাইডে যা আছে সবকিছু দেখা যাবে, খুবই ক্লিয়ার একটা ক্যামেরা। যারা একটু ভালো ক্যামেরার মধ্যে চান তাদের জন্য এটা নিতে পারেন। তারপরে তো সিম চলবে, ইউটিউব চলবে, ফেসবুক চলবে। এই এটা যে আমি 64 জিবি বললাম, আসলে আপনাদের একটু দেখিয়ে দিই। এই যে দেখেন এখানে নেটওয়ার্ক আছে, ব্লুটুথ, ডিসপ্লে, তারপরে সাউন্ড কমিয়ে বাড়িয়ে নিতে পারবেন। মানে একটা ফোনের সেটিং এ যা যা থাকে সবকিছু আছে এখানে, ঠিক আছে। এই যে স্টোরেজে ঢুকলে 64 জিবি দেখতে পারবেন, এই যে 64 জিবি, মানে টোটাল 64 জিবি স্পেস আছে এটার মধ্যে। তারপরে তো সকল ফিচার আছে, আপনার প্লে স্টোর আছে, ইউটিউব আছে, প্লে স্টোর থেকে যে কোনো কিছু ডাউনলোড করে নিতে পারবেন আপনি। মানে 64 জিবি স্টোরেজ আছে, আপনি যে কোনো অ্যাপ এখান থেকে সাইন ইন করে ডাউনলোড করে নিতে পারবেন। তারপরে ইউটিউব চলবে, গুগল আছে, তারপরে হোয়াটসঅ্যাপ, ফেসবুক, টিকটক, উইচ্যাট সব কিছু তো চলবেই। তারপরে ডায়াল করে কল করতে পারবেন সিম ইউজ করে।
তারপর আপনার অ্যালবাম আছে, ক্যালকুলেটর, ক্যালেন্ডার, মানে একটা অ্যান্ড্রয়েড ফোনে যা যা থাকে সকল কিছু পাবেন। টিকটকও চালাতে পারবেন এটার মধ্যে, নেটটা কানেক্ট করলে টিকটকও চলবে এটার মধ্যে। কিন্তু টাচ করার সাথে সাথে কাজ করে, দেখেন কত স্মুথ। Amoled Display যে বললাম, আসলে এটা না দেখার পরে বুঝতে পারবেন Amoled Display কিনা। এই যে কিন্তু যেগুলো আপনার চাইনিজের মধ্যে থাকে ওগুলো কিন্তু এরকম এত ফাস্ট কাজ করে না, এটা যেরকম ফাস্ট কাজ করতেছে। দেখা যাচ্ছে একটা অ্যান্ড্রয়েড ঘড়ি ইউজ করবেন, যদি ফাস্ট কাজ না করে তাহলে কিভাবে হয়। তো অ্যান্ড্রয়েড সিস্টেমের এই ঘড়িটা, এটা মডেল নাম্বারটা বলে দিই, মডেল নাম্বারটা তো বললাম না, এটা মডেল নাম্বারটা এখানে দেওয়া আছে। মডেল নাম্বারটা দেখি আমরা, মডেল নাম্বারটা হলো এটার নাম্বারটা বক্সেই দেওয়া আছে। এই যে এখানে দেখেন, এটা মডেল হচ্ছে B14S, B14S model number. এটা দুইটা কালার আছে, ব্ল্যাক এবং সিলভার। ব্ল্যাক কালারটাও আমরা দেখিয়ে দিই। এই যে এই হলো ব্ল্যাক কালার আর এটা হলো সিলভার কালার। দুইটা কালারে আমাদের স্টক অ্যাভেলেবেল আছে। এটার প্রাইসটাও বলে দিই, এটার প্রাইস দিব হলো 6000 টাকা। 6000 টাকার মধ্যে Amoled display, Android smart watch, round শেপের মধ্যে, 4 জিবি র্যাম, 64 জিবি রম, একেবারে জেনুইন। তারপরে চমৎকার ক্যামেরা, ক্যামেরা তো দেখাইলাম, এই ক্যামেরা দেখলেন, সেলফি ক্যামেরা আছে, সাইড ক্যামেরা আছে। তো Amoled Display এই অ্যান্ড্রয়েড স্মার্ট ওয়াচটা এটা প্রাইস দিব মাত্র 6000 টাকা। তো আমাদের কাছে কিন্তু অ্যান্ড্রয়েড সিস্টেম আরো অনেক মডেল আছে। যদি আপনাদের অন্য কোনো মডেল চয়েস থাকে বা স্মার্ট ওয়াচ চয়েস থাকে, আমাদের হোয়াটসঅ্যাপে নক করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে নক করলে আমাদের কাছে কি স্মার্ট ওয়াচ আছে আপনারা জানতে পারবেন, বা আপনার কোনো মডেল পছন্দ থাকলে আমাদের বলবেন, আমাদের কাছে থাকলে আমরা জানিয়ে দিব। এবং কুরিয়ারের মাধ্যমে 64 জেলার নিতে পারবেন। এটা অর্ডার কনফার্মের জন্য আগে 200 টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দিবেন। এই 6000 টাকা দামের প্রোডাক্ট অর্ডার করার জন্য মাত্র 200 টাকা অ্যাডভান্স করলে হবে, বাকি টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দিবেন। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।